আসসালামু আলাইকুম। তিনতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে সেফটি ট্যাঙ্ক বিল্ডিংয়ের ভিতরে কত বড় দেওয়া প্রয়োজন, তো অনেকে কমেন্টে লেখেন, আবার ফোন করেও বলেন যে ভাই আমি সেফটি ট্যাঙ্কটা কত বড় দেবো বা কত টাকা লাগতে পারে একটি সেফটি ট্যাঙ্ক করতে গেলে। তো আমরা এখানে যে বিল্ডিংটি করতেছি, এখানে এই বিল্ডিংটি প্রায় এগারোশো স্কোয়ার ফিট। তো ওইটা হবে তিনতলা ফাউন্ডেশন, বর্তমানে একতলা করা হবে। আর ওই যে সেফটি ট্যাঙ্কটা, ওইটা কিন্তু বিল্ডিংয়ের ভিতরেই, কারণ বাইরে তো আর জায়গা নেই, এই কারণে বিল্ডিংয়ের ভিতরেই এই সেফটি ট্যাঙ্কটা দেওয়া হবে। তো ওই সেফটি ট্যাঙ্কটা আমরা আরও বড় দিতে চাইছিলাম, কিন্তু এইখানের যে বিল্ডিংয়ের মাজন সাহেব উনি বলতেছেন না আমার সেফটি ট্যাঙ্ক আর ছোটো দেও। ওটা কিন্তু মাটিও করছিলাম বড় দেওয়ার জন্য। তো ওনার কথা হইল যে এইখানে সেফটি ট্যাঙ্কির পাশেই এই ড্রেন আছে, কারণ ওনার যে ড্রেইনে একটা আউটলাইন দিয়ে রাখবেন, সেফটি ট্যাঙ্ক আইসা ময়লা পড়বে, তো এটা ওইটা পানি হয়ে কিন্তু ওই ড্রেইনে চলে যাবে। এ কারণে ওই সেফটি ট্যাঙ্কটা লম্বায় দেওয়া হয়েছে এগারো ফিট এবং পাশে দেওয়া হয়েছে সাত ফিট ছয় ইঞ্চি। তো এটা আমরা চাইছিলাম যে চোদ্দো ফিট লম্বা আর নয় ফিট প্রস্থ দেওয়ার জন্য। ওইটা মাটিও কাটা হয়েছিল ওইভাবেই, কিন্তু ওনার যে তো ওনার কথা হইলো যে আমি খরচ বাড়াইয়া এটা প্রয়োজন নেই, বড় হলে তো ইটও বেশি লাগবে, মজুরিও বেশি আসবে, তারপর সিমেন্ট বালি সব কিছুই বেশি লাগবে। তো এটা যেহেতু সাড়ে সাত ফিট আর লম্বায় দশ ফিটের মতো, তো এটাতে কিন্তু মাঝখানে কোনো পার্টিশন দেওয়া হয় না, ওই যে এখানে পাশেই কিন্তু ড্রেন, এটা আউটলাইন থাকবে, ওইটা দিয়ে আউটলাইনের কারণে সেফটি ট্যাঙ্কটা ছোটো দেওয়া হয়েছে। তো এখন আপনারা যদি চান সেফটি ট্যাঙ্ক ছোটো দিতে তাও পারেন, চাইলে বড় আপনারা যদি বড় দিতে চান, যদি সে ড্রেন না থাকে, ড্রেনের ব্যবস্থা, তাহলে অবশ্যই বড় দিতে হবে। তো এখানে ইট লাগছে প্রায় আঠারোশো ইট এই গাঁথনি করতে। তো সবটা মিলে সিমেন্ট ঢালাই সহ প্রায় বিশ থেকে বাইশ ব্যাগ সিমেন্ট লাগবে এই সেফটি ট্যাঙ্কটা করতে, আর টোটালি ইট লাগছে আঠারোশো ইট। তো যারা ওইরকম সেফটি ট্যাঙ্ক করতে চান তারা অবশ্যই একটা আইডিয়া পাইলেন যে কতটা ইট লাগবে। যেমন ঢালাই উলাই সহ আপনি যদি হিসাব করেন তাইলে প্রায় দুই হাজারের মতো ইট লাগবে, আর সিমেন্ট লাগবে টোটালি বিশ থেকে বাইশ ব্যাগ। এখন ওইটার পরিমাণ আপনারা যদি হিসাব করে নেন যে কত টাকার ইট, কত টাকার সিমেন্ট বা বালি, এটার সাথে হিসাব করে নেবেন যে বালি প্রায় আরও দেড়শো ফিটের মতো বালি লাগবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত যদি আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে এই ভিডিও থেকে কোনো না কোনো আইডিয়া অবশ্যই এখানে পাবেন।